আজকে নিয়ে চলে এসেছি ইলেকট্রিক ওভেনে কিভাবে দই তৈরি করতে হয় সেই রেসিপি নিয়ে। ইলেকট্রিক ওভেনে দই তৈরি করলে আপনারা খুব তাড়াতাড়ি প্রায় এক ঘন্টার মধ্যেই দইটা তৈরি করে নিতে পারবেন, চল্লিশ মিনিটের মধ্যে। তাই এটি খুবই একটি সহজ পদ্ধতি। চলুন রেসিপিতে চলে যাই। এই যে আমি প্রথমে এক কেজি দুধ নিয়ে নিয়েছি, দুধটাকে এখন জাল করে নেব। আপনারা সবাই জানেন যে দই পাতার জন্য দুধকে সবসময় নাড়তে হয়, না হলে সর পড়ে গেলে দইটা ভালো হয় না, ভালোভাবে জমতে চায় না। খুব ভালোভাবে এটাকে জাল করে চার ভাগে তিন ভাগ করে নিতে হবে। এদিকে আমি ক্যারামেল তৈরি করতে চলে আসলাম। এখানে আমি এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম, সেটা দিয়ে ক্যারামেল তৈরি করে নিলাম। ক্যারামেলটা তৈরি করার কারণ হলো তাহলে দইটা খুব সুন্দর একটি কালার চলে আসবে, তাই একদম বাজার থেকে কিনে আনা দইয়ের মতো। তারপর গরম দুধটা এই ক্যারামেলের উপর ঢেলে দিতে হবে। এরপর চিনিটা দলা পেকে যাবে, কিন্তু এটা ভয় পাওয়ার কিছু নাই, চুলায় বসিয়ে দিলে আবার ঠিক হয়ে যাবে। তারপর আমি আবার বলক ওঠানোর জন্য চুলায় বসিয়ে দিলাম। এখন আমি চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপর আমি দইয়ের বাটি নিয়ে নিয়েছি। এটা আমি আগে বাজার থেকে কিনে খাওয়া একটি দইয়ের বাটি ছিল, সেখানে কিছুটা দই রয়েছে, দইটা জমে গেছে। এখন আমি একটু দুধ দিয়ে সে দইটাকে আলগা করে নেব। দেখতেই পাচ্ছেন এই যে আমার দইয়ের মিশ্রণটা কমপ্লিট হয়ে গেছে। এখন এটা আমি দুধের মধ্যে ঢেলে দেব। সম্পূর্ণ দুধটা অবশ্যই চেক করে নিতে হবে। এভাবে আঙুল চুবিয়ে যদি সহ্য হয় সে সময় এটা ঢালতে হবে। গরম অবস্থায় ঢাললে দুধ ছানা কেটে যেতে পারে। তারপরে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরকম ফেনা উঠিয়ে নেবেন, তাহলে উপরে সরটা দেখতে ভালো লাগে। এখন খুব উপর থেকে যতটা পরিমাণ সম্ভব উপর থেকে এটাকে ঢেলে দিতে হবে। এই যে দেখুন উপরে যে লামসগুলো উঠেছে, এটা পরে দেখতে খুবই সুন্দর লাগে। এখন আমি ওভেনের ট্রেটা নিয়ে নিয়েছি, যেটা আমাদের ওভেনের মধ্যে থাকে সে ট্রেটা নিয়ে বাটিটা বসিয়ে দিলাম। দিয়ে এখন আমার এখানে পানি দিয়ে দিতে হবে। পানিটা আপনার বাটির, আপনারা দেখলেই বুঝতে পারবেন আমি কতখানি পরিমাণ দিয়েছি। ট্রের মধ্যে এমনভাবে পানি দিতে হবে যেন ট্রে থেকে পানিটা ওভেনে আবার পড়ে না যায়। তারপরে এখন আমি তাপমাত্রাটা দেখিয়ে দিচ্ছি একশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসে। আগে ওভেনটাকে দশ মিনিট ফ্রি হিট করে নিয়েছি। এখন আমি দইটাকে ওভেনে বসিয়ে দিলাম। এটা একশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসে পঞ্চাশ মিনিট উপর নিচ দুই দিকের হিট থেকেই রান্না হবে। এই যে দেখুন হয়ে গেছে, একদম পারফেক্ট দই তৈরি হয়ে গেল পঞ্চাশ মিনিটের মধ্যে। যদিও আমি দইটা আবার ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছিলাম।